আসসালামু আলাইকুম। সম্প্রতি CSS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে খ্রিস্টান সার্ভিস সোসাইটি CSS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ব্রাঞ্চ হিসাব রক্ষক। বন্ধুরা, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে আর এখানে 20,000 থেকে 25,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে, এখানে বয়স 40 বছরের ভিতরে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিন্যান্স এবং কি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছরের ভিতরে হতে হবে। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। এখানে আপনাদের আগ্রহী প্রার্থীরা দেখতে পাচ্ছেন জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি এবং কি সকল কাগজপত্র যেমন জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং কি অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এর সত্যায়িত ফটোকপি সহ আপনারা বরাবর পরিচালক থেকে শুরু করে এখান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খুলনা বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। খামের উপরে অবশ্যই প্রার্থীকে পদের নাম অবশ্যই উল্লেখ করে দিতে হবে। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, এখানে ইমেলের মাধ্যমে কিন্তু আবেদন পাঠালে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। আপনারা এই ঠিকানায় খুলনা বরাবর আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, এখানে বেশ আরও কিন্তু কিছু পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সফটওয়্যার প্রোগ্রামার রয়েছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, HRM officer রয়েছে। এগুলাতে কিন্তু এখনো সময় রয়েছে, দেখতে পাচ্ছেন আরো 12 দিন সময় রয়েছে HRM officer পদে। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন HRM officer পদে এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন HRM officer পদে আপনার একজন লোক নিয়োগ করা হবে। বেতন 15,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, এখানে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এই আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে করে নিতে পারেন। ঠিক আছে, এছাড়াও এখানে আরো অনেকগুলো পদ রয়েছে, এগুলো আপনারা বিডি জবসে প্রবেশ করে সুন্দরভাবে দেখে আবেদনগুলো করে নেবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, সফটওয়্যার প্রোগ্রামার রয়েছে। এই পদগুলোতে আপনারা বিডি জবসে এই পদগুলো দেখে যে পদ আপনার ভালো লাগে সেই পদে আপনার আবেদনগুলো করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তী তার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।